আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শরহে মিয়াত আমেল কিতাবটা ধারাবাহিক পড়তে পড়তে আমরা আজকে চলে এসেছি হুরুফু তাজজিমু ফি'লাল মুদারা, এই অংশ থেকে আমরা পড়ব। অর্থাৎ এমন কিছু হুরুফ যে হরফগুলো ফেলে মুদারাকে জজম দেয়। তো এগুলো কি কি, এগুলো কয়টা? এগুলো মূলত পাঁচটা। যে আন লান, আমরা কবিতা আকারে যদি বলি, ইন ওয়ালাম লাম্মা ওয়ালামে আমর ওয়ালায়ে নিহিনিস পাঞ্জ হরফে জজমে ফেল অন্দা হারেক বেদুগা। এটা মানে ইন, লাম, লাম্মা, লামে আমর, লামে নিহি, এই পাঁচটা হরফ ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে জজম দেয়। এবার দেখুন, আমরা এবার শুরু করি হুরুফু তাজজিমুল ফি'লাল মুদারা, ফেলে মুদারাকে জজম দেয় এমন হুরুফ। ওহিয়া খামসাতুন আহরুফিন, এগুলো হচ্ছে মোট পাঁচটা হুরুফ। কি কি এগুলা? লাম ওয়ালাম্মা ওয়ালাম আমর ওয়ালাম ওয়ালাম নিহি ওয়া ইন লিশর্তি ওয়াল জাজা। লাম, লাম্মা, লাম আমর, লামে নিহি এবং ইন লিল শর্ত ওয়াল জাজা, শর্ত এবং জাজার ইনটা, মানে এটাকে আমরা ইনে শর্তিয়া বলতে পারি। এবার আসুন এক একটার আলোচনা। ফালাম তাজআলুল মুদারিআ মাদিয়ান মুনফিয়ান। ফালাম অতঃপর লাম হরফটা তাজআলুল মুদারা, মুজারাকে বানাইয়ে ফেলে, তৈরি করে বা বানায়, মাদিয়ান মুনফিয়ান, মাদি মুনফি। লাম হরফটা, লাম মিম লাম, এই হরফটা মুজারাকে মাজি মুনফি বানায়। মিসলু যেমন লাম ইয়াদরিব, এটার অর্থ যেটা বামানা মা দরবা, এ মা দরবার মানও একই, অর্থাৎ লাম ইয়াদরিবের যে মানা বামানায় মা দরবা, মা দরবার মানও একই। তাহলে লাম যখন ফেলে মুজারা শুরুতে আসতেছে, ফেলে মুজারাকে মাদি মুনফি বানিয়ে ফেলতেছে। এবার আসুন ওয়ালাম্মা, লাম্মাটা কিরকম? ওয়ালাম্মা মিসলু লাম, লাম্মাটা লামের মতো আমল করে, লাম্মাটা লামের মতো। হ্যাঁ, লাকিন্নাহা মুখতাসুন বিল ইস্তিগরাক, কিন্তু এটা অতীতকালের একেবারে লম্বা একটা সময়ের জন্য খাস। এখানে ইস্তিগরাক মানে লম্বা সবে, এমনি ইস্তিগরাক শব্দের অর্থ হচ্ছে ডুবিয়ে রাখা, অতীতকালে দীর্ঘ একটা সময় ডুবিয়ে থাকা বা অতীতকালে দীর্ঘ একটা সময় পাড়ি দেওয়া, এটার জন্য খাস, অতীতকালের জন্য লাম মানে লাম্মাটা।
যেমন দেখুন, মিসলু লাম্মা ইয়াদরিব জাইদুন, লাম্মা ইয়াদরিব জাইদুন, জায়েদ কখনো মারেনি। অর্থাৎ লাম লাম্মা দুটোটার আমল একই, তবে লাম্মাটা অতীতকালে যে, অতীতকালের বিল ইস্তেগরাক, ইস্তেগরাকের জন্য খাস। এটার মানে বোঝাচ্ছে অতীতকালে লম্বা একটা সময়ের জন্য খাস। তার মানে লাম্মাটা অতীতকালের জন্য খাস, কিন্তু লাম যেটা, এটা অতীতও হতে পারে, মানে ভবিষ্যতও হতে পারে। অর্থাৎ লাম ইয়াদরিব, লাম ইয়াদরিব মানে সে কখনো প্রহর করেনি, আবার করবেও না। কিন্তু লাম্মা ইয়াদরিব বললে সে কখনো অতীতকালে কোনো একটা সময়ও 1 সেকেন্ডের জন্য মারেনি, কিন্তু ভবিষ্যতে মারার সম্ভাবনাও আছে, ভবিষ্যতেরটা শিওর না। তার মানে লামটা অতীত এবং ভবিষ্যৎ দুটোটাকে না বোধক করে, আর লাম্মা যেটা, এটা শুধু অতীতের জন্য খাস। আশা করি আমরা বিষয়টা বুঝছি। এবার দেখুন, লাম্মা ইয়াদরিব জাইদুন, এটার মানে হচ্ছে মা দরবা জাইদুন। দেখেন, মা দরবা জাইদুন ফি শাইইন মিন আজমিনাতিল মাদিয়া, মাজির জামানায় অর্থাৎ অতীতকালে কোনো একটা ক্ষেত্রে, কোনো একটা সময়ও জায়েদ মারে নাই। তার মানে অতীতে কখনো মারে নাই, অতীতে, ভবিষ্যতে একটা সম্ভাবনা আছে, ভবিষ্যতে মারলেও মারতে পারে। লাম্মার বিষয়। এবার দেখুন, লামে আমর, ওয়ালামু আমর ওয়াহিয়া লিতলাবিল ফেল, লামে আমর তলাবুল ফেল চায়। ইম্মা আনিল ফাইলিল গায়েব, তলাবে ফেল মানে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই যে লামে আমর একটা উদাহরণ দিই, লিয়াদরিব, তার উচিত প্রহর করা বা সে যেন প্রহর করে। তাহলে আমি চাচ্ছি সে প্রহর করুক, এটা এই জন্য আমি বলতেছি তোমার উচিত প্রহর করা বা তার উচিত প্রহর করা, তার থেকে আমি কামনা করতেছি প্রহর করা কাজটা। তার মানে আমর দিয়ে তলাবুল ফেলকে চাই, আমর তলাবুল ফেল বুঝে। হ্যাঁ, ওহিয়া লিতলাবুল ফেল। এবার দেখুন, ইম্মা আনিল ফাইলিল গায়েব, হয়তো এটা ফাইল গায়েব দ্বারা হবে। কোনটা? ওই যে তলাবুল ফেলটা। মিসলু, উদাহরণ হচ্ছে লিয়াদরিব, এই লিয়াদরিব এটা হচ্ছে ফাইল এবং গায়েব, যে সে যেন করে বা তার করা উচিত, সে যেন করে, এরকম অর্থ। আও আনিল ফাইলিল মুতাকাল্লিম, অথবা এই তলাবুল ফেলটা ফাইলে মুতাকাল্লিম দ্বারাও হয়। মিসলু যেমন লিয়াদরিব ও লিনাদরিব, লিয়াদরিব এটা তো আমার, আমি যেন করি, হ্যাঁ, মুতাকাল্লিম। আর লিনাদরিব আমরা যেন করি, তার মানে ফাইলটা মুতাকাল্লিমও হতে পারে। ওয়া আনিল মফউলিল গায়েব, অথবা মফউলে গায়েবও হতে পারে, ওই তলাবুল ফেলটার মফউলে গায়েবও হতে পারে। মিসলু যেমন লিয়ুদরব, এটা মজহুল, অর্থ হবে সে যেন মারে না, তাকে যেন মারে।
দেখেন কেন মফুল দে, মফুল, এই জন্য মফুল গায়েব, তাকে যেন মারে, সে যেন মারে এই অর্থ না, তাকে যেন মারে, কেন? ওই মফুল গায়েব। এবার দেখুন, আও আনিল মফউলিল মুখাতাব, অথবা মফুলে মুখাতাব হতে পারে। মিসলু, যেমন লিতুদরব, লিতুদরব, তোমাকে যেন মারে, লিতাদরব না, লিতুদরব, তোমাকে যেন মারে। এই জন্য এটা হাজের সিগা, তবে মজহুল। হাজের তো আলিফ আমদ দিয়ে হয়, লাম আমদ দিয়ে হয়েছে যেহেতু মজহুলের জন্য। হ্যাঁ, তো এটা হয়তো আপনারা যারা মিজান সম্পর্কে জানেন না, আজকের এই বিষয়গুলো একটু কঠিন লাগতে পারে। তো খেয়াল করুন, লিতুদরব, এই লিতুদরব এটা মফুল এবং মুখাতাব, মুখাতাব মানে হাজের আর কি, অর্থাৎ মজহুল দিয়ে বুঝিয়েছে। আও আনিল মফউলিল মুতাকাল্লিম, অথবা মফউল মুতাকাল্লিমও হতে পারে তলাবুল ফেলটা। মিসলু লা উদরব লিতুদরব, যেমন উদরব, আমাকে যেন মারে, আমি যেন মারি না, আমাকে যেন মারে। হ্যাঁ, ওলি নুদরব, আমাদেরকে যেন মারে। তার মানে এগুলো মুতাকাল্লিম এবং মফুলের, ফাইলের না, মফুলের মানে আমাকে মারবে, আমি মারবো না, ফাইল না, মফুলের। আশা করি বিষয়টা বুঝছেন। ওয়ালা নাহি এবং ওয়ালামে নিহি, লামে নিহি কি? ওহিয়া জিদ্দু লামে আমর, এটা লামে আমরের বিপরীত। হ্যাঁ, তো এটা কি চায়? আই লিতলাবিল তরকুল ফেল, এটা তরকুল ফেলকে কামনা করে। লামে আমর তলাবুল ফেল, আর লামে নিহি তরকুল ফেল, ফেলকে ছেড়ে দেওয়াকে বুঝে। ইম্মা আনিল ফাইলিল গায়েব, ওই এখন যেগুলো পড়ছি আপনার লামে আমরের ক্ষেত্রে একই, এখানে এই কথাগুলো বলতেছেন যে এ তরকুল ফেলটা ইম্মা আনিল ফাইলিল মুখাতাব, ফাইলিল গায়েব, এই তরকুল ফেলটা অথবা ফাইল গায়েব দিয়ে হতে পারে, আও মুখাতাব অথবা ফাইল মুখাতাব দিয়ে হতে পারে, আও মুতাকাল্লিম অথবা মুতাকাল্লিম দিয়ে হতে পারে। তিনটার উদাহরণ একসাথে দিচ্ছে। মিসলু লা ইয়াদরিব, লা, এটা লাম আলিফ, লা ইয়াদরিব অর্থ হবে সে যেন না মারে, তরকুল ফেল, ফেল চাচ্ছে না, মারাটা চাচ্ছে না, না মারাটা চাচ্ছে, অর্থাৎ তরকুল ফেল, এটা নিহি, সে যেন না মারে। তাহলে এটা গায়েবের উদাহরণ। এবার হাজের উদাহরণ দেখেন, লা তাদরিব, তুমি যেন না মারো, এটা হাজের, তুমি যেন না মারো। এবার মুতাকাল্লিমের উদাহরণ, ওয়ালা আদরিব, আমি যেন না মারি, আমি যেন না মারি, এটা মুতাকাল্লিমের। এবার জামা মুতাকাল্লিমের একটা দিচ্ছে, ওয়ালা নাদরিব, আমরা যেন না মারি। তার মানে এই যে তরকুল ফেলটা, এই তরকুল ফেল এটা ফাইলে গায়েব, ফাইলে মুখাতাব, ফাইলে মুতাকাল্লিম, তিনটা দিয়ে হতে পারে। আও মফুলে গায়েব অথবা মফুল গায়েব দিয়ে হতে পারে, আও মফুলে মুখাতাব, আও মুতাকাল্লিম, মফুলে গায়েব, মফুলে মুখাতাব, মফুলে মুতাকাল্লিম, এই তিনটা দিয়ে হতে পারে।
তখন আমাকে, আমি মারবো না, আমাকে মারবে, এরকম অর্থ হবে। যেমন দেখেন, মিসলু লা তুদরব, এটা গায়েবের উদাহরণ, সরি, লা ইউদরব, তোমাকে যেন না মারে, লা তুদরব, তোমাকে যেন না মারে। হ্যাঁ, ওয়ালা, লা ইউদরব, তোমাকে যেন না মারে, ওয়ালা তুদরব, সরি, লা ইউদরব, তাকে যেন না মারে, এটা গায়েব না, তাকে যেন না মারে। এবার হাজির দিয়ে উদাহরণ দিচ্ছে, ওয়ালা তুদরব, তোমাকে যেন না মারে। এবার মুতাকাল্লিম, ওয়ালা উদরব, আমাকে যেন না মারে, ওয়ালা নুদরব, আমাদেরকে যেন না মারে। আশা করি বিষয়টা বুঝছি। অর্থাৎ লাম আমর, লামে নিহি, এগুলা ওই দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের করছে কিরকম, ওই আমরা যে গায়েব হাজার মুতাকাল্লিম করি না, এই ধরনের হয়েছে আজকে, মানে বিষয়টা। অর্থাৎ যে লামে আমরটা আমরের গায়েবের শুরুতে আসতে পারে, হাজার মজহুলের শুরুতে আসতে পারে, মুতাকাল্লিমের শুরুতে আসতে পারে। এই বিষয়গুলো উদাহরণ দিয়ে বুঝিয়েছি। এবার দেখুন, তাহলে আমাদের লাম, লাম্মা, লামে আমর, লামে নিহি চারটা চলে গেছে। এবার আছে যে ইন। ইনটা কিরকম জবর দেয়, ফেলে মুজারাকে আমল করে, ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে জজম দেয়, সরি, জবর না, জজম। এবার দেখুন ইনের আলোচনা, ওয়া ইন হিয়া তাদখুলু আলা জুমলাতাইন, ইন দুইটা জুমলা শুরুতে আসে, তাদখুলু আলা জুমলাতাইন, এটা দুইটা জুমলা শুরুতে আসে। অজুমলাতুল উলা, জুমলায়ে উলা, প্রথম জুমলাটা হবে তাকুনু ফাআলান, প্রথম জুমলাটা হবে ফেল, অর্থাৎ জুমলায়ে ফেলিয়া। ওয়াসানি, দ্বিতীয়টা হবে কদ তাকুনু ফেলিয়া, কখনো কখনো জুমলায়ে ফেলিয়া, ওয়াকদ তাকুনু ইসমিয়া, কখনো কখনো জুমলায়ে ইসমিয়া। হ্যাঁ, তাহলে ইনটা দুইটা জুমলা শুরুতে আসে, প্রথম জুমলাটা জুমলায়ে ফেলিয়া, দ্বিতীয় জুমলাটা কখনো ফেলিয়া, কখনো ইসমিয়া। আশা করি বুঝছি। অতুসাম্মাল উলা শর্তান, অতুসাম্মা নামকরণ করা হয়েছে উলা প্রথম অংশকে শর্তান, শর্ত বলে। ওয়াসানি জাজা, দ্বিতীয় অংশকে জাজা বলে। দুইটা বাক্যের শুরুতে ইন আসে না, তো প্রথম বাক্যকে বলা হবে শর্ত, দ্বিতীয় বাক্যকে বলা হবে জাজা। ফাইন কানা শর্তু ওয়াল জাজা, যদি শর্ত জাজা দুটোটা হয়, আও শর্তু ওয়াহদাহু, অথবা শর্তটা শুধুমাত্র ফেআলান মাদি, ফেআলান মুদারান, ফেলে মুদারা হয়, অর্থাৎ শর্ত জাজা দুইটা অংশ না, দুইটা জুমলা না, প্রথম জুমলা শেষ জুমলা, প্রথম জুমলা দ্বিতীয় জুমলা, দুটোটা জুমলা যদি ফেলে মুজারা হয়, আও শর্ত ওয়াহদাহু, অথবা প্রথম শর্ত যেটা, এটা যদি ফেলে মুজারা হয়। আবার বলতেছি, শর্ত জাজা দুটোটা যদি জুমলায় ফেলিয়া মুজারা হয়, অথবা শুধু শর্তটা জুমলায় ফেলিয়া মুজারা হয়, তখন ফাতাজজিমু আলা সাবিলিল উজুব, তখন জজম দেওয়াটা তাকে, তাকে মানে ওই মুজারাকে জজম দেওয়াটা উজুবের ভিত্তিতে অবশ্যই জজম দিতে হবে।
এবার উদাহরণ দিচ্ছে, ইন তাদরিব আদরিব, তাদরিবা ফেলে মুজারা, আদরিবা ফেলে মুজারা, দুটোটাকে জজম দিয়েছে ইনটা এসে। এবার দেখুন, ওয়া ইন তাদরিব দরাবতু, ওয়া ইন তাদরিব দরাবতু, এখানে তাদরিব প্রথম অংশ শর্ত, এটা তাদরিব ফেলে মুজারা, আর দরাবতু এটা ফেলে মাজি। তার মানে এখন ইনটা আসছে যে প্রথম দুইটা জুমলার আগে প্রথম জুমলাটা মুজারা, দ্বিতীয় জুমলাটা মাজি। তো এরকম যদি হয় প্রথম জুমলাটা মুজারা, দ্বিতীয় জুমলাটা মাজি, অথবা প্রথম জুমলা দ্বিতীয় জুমলা দুটোটা মুজারা, তখন কি হয়? জজম দিতে হয় ওয়াজিবের ভিত্তিতে। এই জন্য দ্বিতীয় জুমলা যেটা ইন তাদরিব দরবতু, ইন তাদরিবের মধ্যে জজম দিয়েছে ইনটা ওয়াজিবের ভিত্তিতে। এবার দেখুন, ওয়াইন তাদরিব ফাজাইদুন দরিবুন, এই যে দেখুন ওয়াইন যদি তাদরিব তুমি মারো, এই যে এখানে তাদরিব ফেলে মুজারা ইনের পরে ফাজাইদুন দরিবুন, এখানে ফাজাইদুন দরিবুন মুবতাদা খবর হয়ে এটা আপনার মুবতাদা খবর হয়ে একটা জুমলা হয়েছে জুমলা ইসমিয়া। তার মানে ইন দুইটা অংশ শুরুতে আসছে, প্রথম অংশটা ফেলে মুজারা, দ্বিতীয় অংশটা মুজারানা মাজিওনা জুমলা ইসমিয়া। তার মানে দ্বিতীয় অংশটা জুমলা ইসমিয়া হতে পারে। এক্ষেত্রে এই জুমলা ইসমিয়া নসব নিয়েছে উজ্জ্বভাবে আমরা ধরে নিব, এবং ফেলে মাজিত মবনি, দ্বিতীয় অংশ যখন ইনের প্রথম অংশ ফেলে মুজারা, দ্বিতীয় অংশ যদি মাজি হয়, তো মাজির মধ্যে যে নসব এটা কেমনে দিবে? ইন তো মুজারাকে নসব দেয়, বলে যে মাজিকেও দেয় উজ্জ্বভাবে। হ্যাঁ, এটা আমরা বলবো এটা আপনার মহাল্লার নসব নিয়েছি, এ ধরনের বলবো। আশা করি বিষয়টা বুঝছেন। তাহলে ওয়াজিবের ভিত্তিতে কখন কখন ফেলে মুজারাকে ইনে জজম দিতে পারে? এক নম্বর শর্ত জাযা দুটোটা যদি ফেলে মুজারা হয়, অথবা শুধু শর্তটা ফেলে মুজারা হয়। আশা করি বিষয়টা বুঝছেন। এবার আসুন, ওয়াইন কানা জাযা ওয়াহদাহু ফি'লান মুদারান, যদি জাযাটা শুধুমাত্র ফেলে মুজারা হয়, ফাতাজজিমু, দেখেন জাযাটা ফেলে মুজারা হলে শর্ত না, জাযাটা যদি ফেলে মুজারা হয় দ্বিতীয় অংশটা, তখন ফাতাজজিমুহু আলা সাবিলিল জাওয়াজ, তখন এটা জাওয়াজের ভিত্তিতে জজম দিতে হবে। যেমন ইন দরবতা আদরিব, এখানে ইন দরবতা এটা ফেলে মাজি, আদরিব এটা ফেলে মুজারা, তো আদরিব ফেলে মুজারাটা জাজার জায়গায় আসছে, তো জাজার জায়গায় যদি ফেলে মুজারা হয় তখন এই ফেলে মুজারাটা নসব নে জজম নে যে এটা জাওয়াজের ভিত্তিতে, তার মানে এখানে ফেস পড়ো জায়েজ, এখানে ইন দরবটা আদরিবও পড়া যায়, ইন দরবটা আদরিব পড়াও জায়েজ, কেননা এটা জাওয়াজের ভিত্তিতে। আসলে আমরা বিষয়টা বুঝছি, ইন কখন জাওয়াজের ভিত্তিতে জজম দেয়, কখন উজুবের ভিত্তিতে জজম দেয়। এবং ইনের একটা মাসালা মনে রাখবেন, জুমলায় শর্তের মধ্যে যদি ফেলে মাঝে আসে, ফেলে মাঝিটা তখন মুজারার অর্থ দেয়। আবার আমরা পড়েছি যখন লামটা ফেলে মুজারার আগে আসে, ফেলে মুজারাকে মাঝে মুনফির অর্থ দেয়। এগুলো একটু মনে রাখবেন, এই আলোচনাগুলো খুব মানে গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি আপনারা আজকের ক্লাসটা বুঝতে পেরেছেন। আপনাদের যদি ভালো লেগে থাকে, এগুলো বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।